হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওডোর ফাংশনাল অ্যাসিস্ট্যান্টের কিছু হচ্ছে যে আপনার কাস্টমাইজেশন আছে আর কি। যখন আপনি আহ, যখন ওডোতে আহ, যখন কস্ট অফ গুডস সোল্ড আপনি যখন হচ্ছে আপনার বের করতে চাইবেন আর কি, তখন আহ, তো আপনার নর্মালি আমাদের আহ, এখানে আপনার এই উপমহাদেশে, তারপর আপনার ইউএসএ, ইউকেতে আমরা রিয়েল টাইম ইনভেন্টরিটা আমরা চাই আর কি, যে রিয়েল টাইম ইনভেন্টরি ভ্যালুয়েশনটা, যেটা অর্থাৎ মানে মানে এখন আমাদের যদি সেল হয় তাহলে এখনই আমাদের কস্ট অফ গুডস সোল্ড হচ্ছে আপনার বের হয়ে আসতে হবে অটোমেটিক। হ্যাঁ, এটা কোনো ইয়ার এন্ডে গিয়ে বা নির্দিষ্ট সময়ের পরে গিয়েছি আমরা বের করবো হচ্ছে সে সেটা না। আমরা চাই যে আপনার রিয়েল টাইম যেন আমাদের আপনার কস্ট অফ গুডস সোল্ড আপনার চলে আসে। তো এইটা এইটা করার জন্য হচ্ছে আপনার ওডোতে আপনার একটা ফাংশনস আছে, যে একটা কাস্টমাইজেশন আছে আর কি। আপনার যেই কাস্টমাইজেশনটা আপনার ডেভেলপার মোড দিয়ে অ্যাক্টিভ করে তারপর আপনার আনতে হবে। তো এটা করার জন্য আপনাকে আপনার যেতে হবে ওডো অ্যাকাউন্টিং অ্যাপসে, তারপর আপনার ইয়াতে ঢুকবেন, আপনার সেটিংসে ঢুকবেন, সেখানে অ্যাকাউন্টিং সেটিংস হিসেবে নিচে আপনার দেখবেন যে আপনার অ্যাক্টিভেট ডেভেলপার মোড। তো ডেভেলপার মোডটা অ্যাক্টিভেট করার পরে তার ওখানেও দেখবেন যে আপনার অ্যাংলো স্যাক্সন মোড একটা আপনার অপশন আছে, মানে Anglo Saxon Accounting, এইটা আপনার এনেবল করতে হবে। তো এইটা যখন আপনি এনেবল করবেন, তারপর হচ্ছে আপনার মানে ইনভেন্টরি অটোমেশনের মধ্যে আপনার কস্ট অফ গুডস সোল্ড দিবেন এক্সপেন্স অ্যাকাউন্টে, তারপরে সেলসের ওখানের মধ্যে তো সেলস অ্যাকাউন্ট দিবেন, আর ডান পাশে হচ্ছে আপনার ভ্যালুয়েশনের মধ্যে স্টকের মধ্যে স্টক ভ্যালুয়েশন, স্টক ভ্যালুয়েশনের অ্যাকাউন্টটা, স্টক ইনকামিং এর মধ্যে স্টক ইনকামিং লেজারটা, স্টক আউটগোয়িংয়ের মধ্যে স্টক আউটগোয়িংয়ের লেজারটা। সেম জিনিসটা আবার স্টক যে ক্যাটাগরি আছে, স্টক ক্যাটাগরি তো একইভাবেই একই জিনিসপত্র একই লেজারগুলো ডিস্ট্রিবিউট করে দিতে, মানে ডিফল্ট করে দিতে হবে। তো এই আপনার পাঁচটা লেজার, মানে এতক্ষণ যে লেজারগুলোর কথা বললাম, এই পাঁচটা লেজার আপনার এই স্টক ইনভেন্টরি এবং স্টক এবং হচ্ছে কনফিগার, সরি আপনার হচ্ছে আপনার ক্যাটাগরি। তো এই অ্যাকাউন্টিং অ্যাপসের ভিতরে কনফিগারেশনের মধ্যে এবং হচ্ছে আপনার ইনভেন্টরি অ্যাপসের ভিতরে আপনার ক্যাটাগরির মধ্যে, এই দুই জায়গাতে এই কনফিগারেশনটা যদি মানে এই লেজারগুলোকে আমরা কী করতে হবে, ডিফল্ট করে দিতে হবে। আর সবার আগে ওই আপনার হচ্ছে অ্যাংলো স্যাক্সন মোডটা অ্যাক্টিভ করতে হবে, ঠিক আছে? এই কাজগুলো করলে সে অটোমেটিক হচ্ছে যে আপনার কী হয়ে যাবে, আপনার হচ্ছে আপনার কস্ট অফ গুডস সোল্ড আপনার আসবে আর কি। Okay, thank you so much.